আসসালামু আলাইকুম। চুয়াল্লিশটি পদে জেলা প্রশাসকের কার্যালয়ে ঠাকুরগাঁও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা এসএসসি বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের জন্মসূত্রে স্থায়ী নাগরিক হতে হবে, পাশাপাশি হচ্ছে যে ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নারী এবং পুরুষ উভয় কিন্তু এটিতে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনাদের কত টাকা খরচ হবে, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা এই নিয়োগ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো কোন পদের জন্য কয়জন নেবে, তার বেতন স্কেল কত এবং শিক্ষাগত যোগ্যতা কি, সেগুলো নিয়ে একটু এখন আমরা আলোচনা করার চেষ্টা করি। তো দেখুন, এখানে প্রথম যেই পদের নামটি উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আবারও বলছে, এখানে হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার পদের সংখ্যা হচ্ছে আপনার পাঁচটি। আর এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, যার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। আর এটার জন্য যে শিক্ষকতার যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার সাথে সাথে যেটি থাকতে আপনাদের থাকা লাগবে সেটা হচ্ছে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। তারপর হচ্ছে যে কম্পিউটারের মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ আপনাদের থাকা লাগবে। ওকে, তো এরপর আসেন দ্বিতীয় যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে সার্টিফিকেট পেশকার, যার পদের সংখ্যা হচ্ছে একটি, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত আপনার থাকবে, যার বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, যার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটিও কিন্তু চেয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা চেয়েছে। তারপরে কম্পিউটারের মধ্যাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ হতে হবে। ওকে, তৃতীয় যে পদের কথা এখানে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে সার্টিফিকেট সহকারী, অর্থাৎ দুইজন নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত হবে, যার বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। আর এটি যে যোগ্যতা চেয়েছে এটি হচ্ছে কোনো কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সাথে সাথে এখানে যেটা চেয়েছে যোগ্যতা সেটি হচ্ছে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা হতে হবে, কম্পিউটার মধ্যাক্ষরের গতি প্রতি মিনিট ইংরেজির জন্য বিশ শব্দ আর বাংলার জন্য বিশ শব্দ। এরপরে চতুর্থ যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, যেখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত হবে, যার বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। কম্পিউটার মধ্যক্ষরে গতি প্রতি মিনিট ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ জানা থাকা লাগবে। তারপরে দেখুন পাঁচ নম্বরে যেই পদের কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, যার পদের সংখ্যা দুইটি, যার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত হবে। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। কম্পিউটার মধ্যক্ষরে গতি প্রতি মিনিট ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। এরপরের যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে ট্রেসার, যার পদের সংখ্যা দুইটি, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত হবে। এটি হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে আপনার ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, যার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। কম্পিউটার মধ্যক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। তার সাথে সাথে এখানে আরেকটি উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে অবশ্যই ড্রয়িং বিষয়ে ন্যূনতম ছয় মাসের একটি সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত থাকা লাগবে। সবার শেষে যেই আপনার পদের পদের কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে পদের সংখ্যা অন্যান্য পদের থেকে অনেকটাই বেশি, সেটা হচ্ছে সাতাইশটি সাতাইশ জনকে নেওয়া হবে, অর্থাৎ সাতাশটি পদ রয়েছে, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত হবে। এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল আমাদের বিভিন্ন পদের ক্ষেত্রে পদের সংখ্যা কয়টি, তার বেতন স্কেল কি, তার যোগ্যতা কি, সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। এখন কথা হচ্ছে যে আপনারা যে আবেদনটা করবেন, আবেদন যারা প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন আপনারা কিভাবে করবেন। এই যে দেখুন এখানে যারা আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কি করতে পারবেন, আপনাদের নির্ধারিত আবেদনপত্রটি পূরণ করে আপনারা সাবমিট করতে পারবেন। অর্থাৎ সাবমিট করার জন্য কিভাবে করবেন, এই ওয়েবসাইটে যখন যাবেন, যাওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজ থেকে যে অনগোয়িং সার্কুলার রয়েছে এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে দেখুন এখানে একটা অপশন রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাডভার্টাইজমেন্ট, এই যে যেটা রিসেন্ট আপনার নিয়োগ বিজ্ঞপ্তি আমি দেখিয়েছি সেটি এখানে পাবেন। আর যদি অনলাইনে আবেদন করতে চান তাহলে অ্যাপ্লিকেশন অর্থাৎ ফর্ম এই দুই নাম্বার অপশনটিকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এরকম আরেকটি অপশন চলে আসবে অ্যাভেলেবেল সার্কুলার। এই জাস্ট এখানে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনাদের যতগুলো পদ রয়েছে এখানে সবগুলো পদের লিস্ট এখানে দেখা যাবে। তো এখান থেকে আপনি যেই পদটা আপনার অর্থাৎ আপনার দরকার সেটি সিলেক্ট করে, যেই পদের জন্য আপনি আবেদন করবেন সেটি সিলেক্ট করে এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এরকম আরেকটি অপশন দেখতে পারবেন, এখান থেকে জাস্ট আপনি নো অপশনে ক্লিক করবেন। নো অপশনে ক্লিক করার পরে এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার পদের জন্য একটি অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চলে আসবে। এই প্রত্যেকটা ফিল্ডে আপনি আপনি সঠিকভাবে নির্ভুলভাবে তথ্য দিয়ে আপনি তারপর আবেদনটি কি করতে হবে, সাবমিট করতে হবে। তো এটি ছিল মানে কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন তার একটি প্রক্রিয়া কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। ওকে, আবেদন শুরু হয়েছে আমাদের চোদ্দ আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর আবেদন শেষ হবে আপনাদের তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। অর্থাৎ এই তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়ের মধ্যে একটি ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে শুরু করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি আপনারা জমা দিতে পারবেন। ওকে, তো এখন আসুন আবেদনের বয়স সীমাটা আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি যে কত থেকে কত বছর পর্যন্ত হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সীমা অবশ্যই চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আরেকটা এখানে উল্লেখ করা হয়েছে, বিবাহিত যারা মহিলা প্রার্থী রয়েছেন প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। ওকে, এরপর আসেন যারা সরকারি বা আধা আধা সরকারি রয়েছেন বা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে কি কি ধরনের নির্দেশনা দিয়েছে এটা একটু জানার চেষ্টা করি। দেখুন, চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষায় উক্ত সময়ে অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। এটি হচ্ছে কর্মরত যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে সেটি এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখন আসুন আমরা অনলাইনে যে আবেদন করব, আবেদন করার সময় আমাদেরকে যে বিষয়টা উল্লেখ করতে হবে সেটি হচ্ছে যে দেখুন, আপনি আবেদন করার আগে আপনাকে যে জিনিসগুলো রেডি করে রাখতে হবে সেটি হচ্ছে যে অনলাইনে আবেদনপত্র প্রার্থীগণ নিজের স্বাক্ষর, অর্থাৎ তিনশো বাই আশি পিক্সেলের একটি স্বাক্ষর আপনাদের লাগবে, সিগনেচার। আরেকটি হচ্ছে রঙিন ছবি, তিনশো বাই তিনশো পিক্সেলের একটি রঙিন ছবি লাগবে। এই দুটি এই দুটি জিনিস আপনাকে আগে থেকে রেডি করে রাখা লাগবে। এরপর হচ্ছে অনলাইনে যখন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্রের প্রেরণ করার পূর্বেই আবেদন ফরমের তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত করতে হবে। এরপরে বলা হচ্ছে কি, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষায় সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে কি করবেন, সংরক্ষণ করে রাখবেন। ওকে, এরপর আসেন যে নির্ভুল তথ্য, মানে আপনি কিভাবে আপনার আবেদনটা নির্ভুল তথ্য বা স্বাক্ষর সংযুক্ত কিভাবে করবেন বা সঠিকভাবে কিভাবে করবেন সেটির একটি নির্দেশনা এখানে দেওয়া হয়েছে। দেখুন, অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। অর্থাৎ আপনার কম্পিউটার অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রিভিউ এই জন্য দেখাবে যেন পর আপনার কোনো ধরনের ভুল আছে কিনা সেটা চেক করবেন, যদি ভুল থাকে সেটাকে আবার এডিট করতে পারবেন। নির্ভুলভাবে আবেদন সাবমিট সম্পূর্ণ হলে প্রার্থীকে একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন আপনাকে কপি পাবেন। ওকে, তো এই অ্যাপ্লিকেশন কপিটি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। তো এটি ছিল মানে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদনের একটা নিয়মাবলী ছিল। এবার আসেন পরীক্ষার ফি কিভাবে জমা দিবেন, এটা এটার ব্যাপারে একটু আলোচনা করি। কেননা আপনি আবেদন করার পরে, সাবমিট করার পরে আপনার কাছে একটা অ্যাপ্লিকেশন কপি কপি থাকবে, এখানে একটি ইউজার আইডি থাকবে। তো এটি এটির মাধ্যমে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন ফি জমা দিবেন সেটি একটু জানার চেষ্টা করি। দেখুন, এখানে বলে দেওয়া অর্থাৎ বলে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং এই ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে এক হইতে ছয় নং পদের জন্য, দেখুন এক হতে ছয় নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ হচ্ছে যে আপনার টোটাল একশো বারো টাকা লাগবে এবং সাত নং পদের জন্য হচ্ছে আপনার টোটাল ছাপ্পান্ন টাকা লাগবে। এরপর এরপরে বলা হচ্ছে তবে সকল যে পদে অনগ্রসর শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের ক্ষুদ্র নিগোষ্ঠীর নাগরিকদের জন্য পঞ্চাশ টাকা আর টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে কত ছাপ্পান্ন, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনার লাগবে। তো এই যে এক নং থেকে ছয় নং এবং সাত নং পদের জন্য হচ্ছে এক নং থেকে ছয় নং পদের জন্য একশো বারো টাকা এবং সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা যে লাগবে, এটি আপনাকে যেটি করতে হবে অনলাইনে আবেদন আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই আবেদন ফিটা আপনি কি করতে হবে, জমা দিতে হবে। তো এই আবেদন ফি যে আপনি জমা দিবেন, এখানে একটা উল্লেখ্য একটি কথা বলা হয়েছে, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্রটি কোনো অবস্থাতে তারা গ্রহণ করবে না বা গৃহীত হবে না। তার জন্য আপনাকে মোবাইল অপশনে গিয়ে যেটি করতে হবে, এস এম এসে লিখতে হবে D C T G N space user I D, যেটা আপনি অ্যাপ্লিকেশন কপিতে পাবেন, এটি লিখে সেন্ড করতে হবে one six three four two নাম্বারে। তারপর একটি ফিরতি একটি মেসেজ আসবে, যেই মেসেজে আপনার লিখতে হবে, একটি পিন নাম্বার দিয়ে দিবে, যেখানে লিখতে হবে D C T G N space yes, তারপরে পিন কোড, তারপর সেন্ড করতে হবে one six two three four two এই নাম্বারে। তারপরে আপনাকে একটি কনগ্রাচুলেশন মেসেজ জানাবে, ওখানে আপনার ইউজার আইডি এবং প্লাস হচ্ছে যে আপনার পাসওয়ার্ড দেওয়া থাকবে। এবার আসুন প্রবেশপত্র আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো প্রবেশপত্র ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রার্থীর অর্থাৎ প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি আপনি এই ওয়েবসাইটে অর্থাৎ D C T G N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে অথবা প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যোগ্য প্রার্থীদের যথাসময় কি জানানো হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত মোবাইলটি সার্বক্ষণিক আপনার সচল রাখতে হবে। ওকে, আপনি এই ওয়েবসাইটে গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রবেশপত্রটি কি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন অথবা ইউজার আইডি দিয়ে। এরপরে বলা হচ্ছে যে আপনার এখানে দেখুন, এখানে আরেকটা কথা বলা হচ্ছে, এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে তার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র প্রার্থী প্রিন্ট করতে অর্থাৎ করে নিতে পারবে। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় কি করতে হবে, প্রদর্শন করতে হবে। এটা কিন্তু অলরেডি কিন্তু বলে দেওয়া হয়েছে এখানে। ওকে, তারপরে দেখুন লিখিত পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হয়, মৌখিক পরীক্ষার সময় তার কি কি ধরনের যোগ্যতা লাগবে এটা একটু আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে লেখাই আছে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রাদি আপনার মূল কপি উপস্থাপন করতে হবে। এক বলা হচ্ছে সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অথবা প্রশাসক অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। দুই হচ্ছে শিক্ষকতার যোগ্যতার প্রমাণক স্বরূপ সকল মূল বা সাময়িক সনদপত্র। তিন হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। চতুর্থতে বলা হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট সংশ্লিষ্ট আপনার পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদপত্র। আর যারা বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, শহীদ বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, তাদের ক্ষেত্রে আপনাদের যেটি করা লাগবে, চাকরি প্রার্থীকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত বাংলাদেশের মুক্তিযোদ্ধা সংসদের উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত মূল সনদপত্র অথবা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব কর্তৃক স্বাক্ষরিত, অর্থাৎ এই জিনিসগুলো নিয়ে একটা সনদ, অর্থাৎ আপনাকে কি করতে সনদপত্র সাবমিট করতে হবে। এরপরে যারা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয়ের থেকে আপনাকে কি করতে হবে, উপচার উপপরিচালক কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সদস্যদের ক্ষেত্রে সংশ্লিষ্ট আপনার সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। আর এক থেকে ছয় নং পদের ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রদত্ত কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র লাগবে। যেহেতু এক থেকে ছয় নং পদের জন্য কম্পিউটারের অভিজ্ঞতা চেয়েছে, সেজন্য অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র লাগবে। আর ছয় নং পদের ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম ছয় মাসের একটি সার্টিফিকেট কোর্সের সনদপত্র লাগবে। এগুলো হচ্ছে আপনি যখন লিখিত পরীক্ষায় আপনি অর্থাৎ লিখিত পরীক্ষায় যখন আপনি উত্তীর্ণ হবেন তখন কিন্তু আপনাকে এই মৌখিক পরীক্ষার জন্য, অর্থাৎ নির্বাচনী পরীক্ষা আপনি যখন উত্তীর্ণ হবেন তখন লিখিত এবং ব্যবহারিক পরীক্ষার জন্য, অর্থাৎ লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় এই জিনিসগুলো আপনাকে নিয়ে আসতে হবে। ওকে, এরপর আসেন আপনাকে যে জিনিসটা এখানে লক্ষ্য করা হয়েছে সেটি হচ্ছে যে আপনি যদি কোনো প্রকারের যদি অনলাইনে আবেদন করতে সমস্যা হয় তখন আপনি যেটি করতে পারবেন, টেলিটক নম্বর থেকে কল করতে হবে ওয়ান ওয়ান টু ওয়ান এই নাম্বারে, অথবা ইমেল করুন এই যে এখানে ভাস query at the rate of Teletalk dot com dot B D এই ইমেলে অথবা all jobs dot query dot Teletalk dot com dot B D এ মানে অর্থাৎ মেইলে এবং তাদের হেল্পলাইনে আপনারা কি করতে পারেন, আবেদনের যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এই ঠাকুরগাঁও যে জেলা প্রশাসকের কার্যালয়ে যেই পদগুলো নিয়োগ দেওয়া হয়েছে এই নিয়োগের জন্য আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার আগে কি কি ধরনের আপনার ডকুমেন্টগুলো রেডি রাখতে হবে, আর কারা কারা এই অর্থাৎ এই পদের জন্য আবেদন করতে পারবেন সেই জিনিসগুলাই কিন্তু এখানে অর্থাৎ আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর আরেকটি হচ্ছে যে একজন প্রার্থী শুধুমাত্র একটির বেশি কিন্তু আবেদন করতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওটি আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায় সেজন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনে প্রেস করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।